আসসালামু আলাইকুম। এফ আর জুয়েলারি থেকে ঈদের নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, ব্রাইডাল ডায়মন্ড কাট কিছু কালেকশন নিয়ে আসছি। আপনাদের যে যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। দেখেন এগুলো সব এক্সক্লুসিভ কিছু কালেকশন, দেখেন ব্রাইডাল, এবং প্রতিটা স্টোনের কিন্তু মাইক্রো সেটিং লক করা থাকবে এবং এগুলো সব কিন্তু কালার গ্যারান্টি। এই দেখুন এই প্রোডাক্টগুলো খুব এক্সক্লুসিভ। দেখুন শাইনিংটা দেখুন, বাস দেখুন, just looking like a wow. দেখুন কতটা গর্জিয়াস, সাথে টিকলি পেয়ে যাবেন, প্রতিটা সেটের সাথে টিকলি পেয়ে যাবেন এবং কোয়ালিটি 100% কোয়ালিটি। এবং আমাদের প্রতিটা সেটই মাইক্রো সেটিং লক থাকবে এবং সার্ভিস ফ্রি থাকবে আমাদের। আমি এক এক করে প্রতিটা প্রোডাক্ট দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে, এফ আর জুয়েলারি পেজে নক দিবেন। এই দেখুন সেটগুলো দেখুন, ফিনিশিং গুলো দেখুন এবং কালার গুলো দেখুন, এত সুন্দর সেট আসছে এবার একদম ঈদে, মাশাআল্লাহ। দেখুন এবং সেটের সাথে যে ইয়াররিং গুলো আসছে মাশাআল্লাহ, দেখুন ইয়াররিংস গুলো এত সুন্দর যে কেউ দেখে একদম প্রেমে পড়ে যাবে। দেখুন দেখুন সেট গুলো দেখুন এবং সাথে টিকটাটা দেখুন মাশাআল্লাহ, দেখুন এত সুন্দর দেখুন। এবং আমাদের এটা এখানে সুবিধা হলো আপনার ফ্রি সার্ভিস থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি নেওয়ার পরে যদি স্টোনের কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই নিয়ে আসবেন, সার্ভিস একদম ফুল ফ্রি থাকবে। আমি এক এক করে দেখাচ্ছি। এই দেখুন, এই যে একটা সেট মাশাআল্লাহ, দেখুন সেট কত সুন্দর সেট। আমি জানি না ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে, বাট যদি বাস্তবে দেখেন সত্যি প্রেমে পড়ে যাবেন সবাই। এই দেখুন 4 লেয়ারের সেট এবং এটার সাথে কানের দুলটা মাশাআল্লাহ বাস অস্থির। দেখুন আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি। এই একটা থ্রি লেয়ার একটা সেট, মোস্ট ডিমান্ডিং একটা সেট আমাদের। এই দেখুন একটু ছোট করে নিচ্ছি। এই দেখুন বানাবাস অস্থির কানের দুলগুলো।
তারপরে এই একটা সেট, এটা পার্সোনালি আমার এত ভালো লাগে সেটটা। এই দেখুন সেটটা এত সুন্দর। এই দেখুন, এটার সাথে আপনার কানের দুল পেয়ে যাবেন মাশাআল্লাহ। তারপর আমাদের টিকলি আছে, দেখুন, just looking like a wow, এক কথায়। তারপর ওই যে সিম্পলের, যে অনেকে আছেন সিম্পলের ভিতরে সেট কিছু প্রয়োজন, এই দেখুন সিম্পলের ভিতরে আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি আছে এবং আমাদের প্রতিটা প্রোডাক্টে মাইক্রো সেটিং লক করা, প্রতিটা প্রোডাক্টে আমাদের মাইক্রো সেটিং লক করা থাকবে। সেই ক্ষেত্রে স্টোন পড়ে যাওয়ার কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। এই দেখেন, এটার ভিতরে টু লেয়ার আছে সিম্পল। অনেকে আছে এটা সিম্পল চয়েস করেন, সিম্পলের ভিতরে সেটটা অনেক গর্জিয়াস। এই দেখেন, এটার সাথে কানের, আমাদের প্রতিটা সেটের সাথে কানের দুলটা বাস ওয়াও। এই দেখুন কানের দুলটা মাশাআল্লাহ। এবং ডায়মন্ড কাটের সেটগুলো শাইনিং গুলো দেখেন, আমাদের একদম অরিজিনাল, যেটা বাজাজ কোম্পানির যেটাকে বলে একদম অরিজিনাল প্রোডাক্ট গুলো আমরা চেষ্টা করি নিয়ে আসার জন্য। এবং প্রাইসও ইনশাল্লাহ আমরা রিজনেবল রাখবো। আপনাদের যে যেটা ভালো লাগে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ছোটের ভিতরে সিম্পলের ভিতরে অনেকে একটু সিম্পলের ভিতরে চান, গোল্ডেন কালার, গোল্ডেন কালার কিন্তু খুব মোস্ট ডিমান্ডিং, যেটা ডায়মন্ড কালারের ভিতরে গোল্ডেন কালার সচরাচর পাওয়া যায় না। এবং গোল্ডেনের ভিতরে দেখো সিম্পলের ভিতরে খুবই ভালো সেট এবং একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো হিউজ কোয়ান্টিটি আছে আমাদের। যদি আমাদের শপে ভিজিট করে তাহলে বুঝতে পারবেন, ভিডিওতে সবগুলো দেখানো আসলে পসিবল হবে না, কারণ অনেক প্রোডাক্ট আছে আমাদের স্টকে, এগুলো প্রায় হাজারের উপরে ডিজাইনিং আছে। যদি আপনার আশেপাশে থাকেন, আমাদের লোকেশন হলো টঙ্গী, টঙ্গী কলেজ গেট, পৌরসভা রোড। পৌরসভা রোডে আসলে এফ আর জুয়েলারি আপনারা যে কেউ বলবেন অবশ্যই দেখিয়ে দিবে। আমাদের সব টঙ্গী কলেজ গেট। এখন আমাদের এখানে মোটামুটি আজকে এই সেট ছিল, যেগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। আর সেক্ষেত্রে আমাদের এখানে হিউজ হিউজ ডিজাইন আছে, আসলে সবগুলো দেখানো তো মনে হয় পসিবল হবে। এই দেখুন অনেক কালেকশন আছে আমাদের এখানে। তারপর এখানে আছে আপনার রাজুয়ারি জয়পুরি, যেগুলোকে বলে, এই যে রাজুয়ারি জয়পুরি, এগুলো প্রতিটা কালার গ্যারান্টি, প্রতিটা 5 ইয়ার কালার গ্যারান্টি থাকবে প্রতিটা সেটের, এবং সার্ভিস ফ্রি। অনেক সেট আছে আমাদের এখানে। সেইটা একদম এই যে যেটাকে রাজুয়ারি জয়পুরি বলে, এগুলো মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এবং এখানে অনেক সেট আছে আমাদের।
ভিডিওতে আসলে সবগুলো দেখানো পসিবল হবে না, অনেক প্রোডাক্ট আছে আমাদের এখানে। তারপর এখানে থ্রি লেয়ারের যে ব্রাইডাল সেটগুলো, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই ছিল আমাদের আজকের কালেকশন। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের মেসেঞ্জার, ফেসবুক মেসেঞ্জার এফ আর জুয়েলারি আমাদের অফিসিয়াল পেজ আছে, ওইখানে আপনারা নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।